এরপরে প্রশ্ন হলো একবার জাহান নামে গেলে পরে সাজা ভোগ করার পর জান্নাতে যেতে পারবে কিনা ভাই জাহান নামে যদি কবিরা গুনা করেছে কোনো পাপে লিপ্ত হয়েছে এই জন্য সে জাহান নামে গেছে তো এই লোক তার সাজা ভোগ করার পর যদি ইমান তার মধ্যে থাকে কোন না কোনো দিন সে জান্নাতে যাবে হিংসা তাহলে এবার যারা আকাম কুকাম করেন তারা টেনশন মুক্ত হয়ে গেলেন যে ফতোয়া পায়ে গেলাম জান্নাতে একদিন যাওয়া যাবেই তাও পাপের কাজ করতে থাকবেন কি বলেন ভাইরা আমার কিন্তু আপনার মামুর বাড়ি না যত খুশি হয়ে যাচ্ছেন মামুর বাড়ি না জাহান্নামের বিবরণ হাদিসের আলোকে কোরআন আলোকে যদি একটু জানেন এবং তার প্রতি ইমান আপনার থাকে তাহলে জাহান্নামে যাওয়ার কথা তো দূরের কথা জাহান্নামের ধারে কাছে আঁচ গায়ে লাগানোর দুঃসাহস কোনোদিন করতে পারবেন আল্লাহমা জির নামিনের নার আল্লাহ আমাদেরকে জাহান্নামের আজাদ থেকে আপনি পানাহা দান করেন দুনিয়ার মোহ আমাদেরকে সব ভুলিয়ে রেখেছে ভাইয়েরা আমাদেরকে ভুলিয়ে রেখেছে কোরান এবং সুন্ন্যাশিসের বিবরণগুলো আমাদের একইন হয় না আমাদের ইমানের দুর্বলতার কারণে ভাইয়েরা আমার সেজন্য জাহান্নামে যদি এক মুহূর্তের জন্য কেউ যায় তার অবস্থা ভয়ঙ্কর হবে একটা হাদিসে আসছে যে এক লোক দুনিয়াতে সারা জীবন সুখ ভোগ করছে সারা জীবন সুখ ভোগ করছে জীবনে কখনো দুঃখের দেখা পায় নাই বা উল্লেখযোগ্য কিছু হয় নাই বেশিরভাগ সুখেই সে ছিল চিরসুখী আমরা যাদেরকে বলি এরকম কোন মানুষকে যদি জান্নাত জাহান্নামের চারপাশ দিয়ে আশেপাশে দিয়ে একটা চক্কর দেওয়ানো হয় জান্নান ফেলানো হয় না তো জাহান্নামের ভয়াবহতা অনুভব করার পর উপলব্ধি করার পর আঁচ করার পর সে সারা জীবন যে আল্লাহ ছিল সে ভুলেই যাবে সে করবে না ভুলে যাবে সব অতএব জাহান নামে একবার যাওয়ার পর পুড়ে শাস্তি ভোগ করে তারপর আপনি জান্নাতে কখনো আসবেন সেজন্য আরামসে আকাম করবেন গুণা করবেন এটা বুদ্ধিমান করতে পারে যদি জাহান্নাম সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন যারা হাদিস অস্বীকারকারীকে একটা গ্রুপ বাই রয়েছে এরা বলে একবার জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে আর কখনো আসবে না ইমানদারের ব্যাপারে এই কথা প্রযোজ্য নয় এটা ফালতু কথা অসংখ্য বর্ণনা আছে কোরআনের বিভিন্ন আয়াত থেকে বোঝা যায় যে এরকম মানুষ পরে জান্নাতে আসবে হ্যাঁ কিছু কিছু পাপের শাস্তি হিসেবে চিরকাল জাহান নামের কথা বলেছেন এখানে উদ্দেশ্য দীর্ঘস্থায়ী হতে পারে আবার সেটাকে হালাল মনে করে করলে তখন সে বেইমান সেই চিরকাল থাকার কথা হতে পারে মহিলারা কি নামাজ শেষে ধরতে পারবে কিনা আমার মহিলা পুরুষ যে কেউ নামাজের পর নবী করিম সাল্লা শেখানো দোয়া জিকির এগুলো পাঠ করবে এর পাশাপাশি আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার দরকার হলে অবশ্যই তিনি চাইতে পারেন কারণ নামাজের পর দোয়া কবুল হয় অতএব নামাজের পর পুরুষরা যেরকম আল্লাহর কাছে চাইতে পারেন মহিলাদেরও চাওয়ার অধিকার কিন্তু ট্র্যাডিশনাল মোনাজাত সম্মিলিতভাবে সবার সাথে তাল মিলায় উঠাইতে হবে তাল মিলায় নামাইতে হবে এটা নবী করিম সাল্লাম থেকে প্রমাণিত নয় এমনি আপনার কিছু চাওয়ার দরকার হচ্ছে অবশ্যই আপনি চাইতে পারেন একজন পুরুষ যেরকম চাইতে পারে একজন মহিলাও চাইতে পারেন